আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো welcome to my Facebook page and YouTube channel Tomal Vlogger 0.0। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমি কিন্তু অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়তেছি। আমি শুধু বলতাম যে লং ভিডিও আসবে, লং ভিডিও আসবে, অলরেডি কিন্তু চলেই আসলো। আজকে ভিডিওটা হচ্ছে হলো আমরা বন্ধুরা আর ভাইরা মিলে একসাথে বসে এক জায়গায় ইফতার করব। তো এখন যাচ্ছে আলাদিপুর, আর ওরা সবাই আলাদিপুর আছে। তো একদম আলাদিপুর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই জিশান, কি অবস্থা ব্রো? সোহেল ভাই, জিশান ভাই, রিয়াদ ভাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। হ্যাঁ, গোপ্রো বলো নাই, গোপ্রো না ডিজাই। হ্যাঁ, চল আজকে আমরা বন্ধুরা মিলে ইফতার করবো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো গাইস আমরা এখানে সবাই দাঁড়ায় আছি, আর এখানে আর দুইজন আছে, ফাহিম আর সিয়াম। ওরা আসলে পরে আমরা এক জায়গায় বসবো। তো একদম যে জায়গায় বসবো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই। এই যে জিশান ভাই, জিশান কি করো?
আরে ভাই ফালাই দিছে। এই যে তরমুজ কাটি। আগুন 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 কাটি।
তুমি এই যে আগুন না? এই যে ফাহিম বন্ধু
রসমালাই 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 রসমালাই।
আচ্ছা, ইদানিং কেন জানি বাংলাদেশে যে কড়া কড়া এই লাল, ঠিক আছে, লাল হে ফাহিম মধু, ঠিক আছে।
কড়া কড়া। মধু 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 মধু।
তো গাইস
ওই কিরে ওই কিরে।
আর ইফতারের আর অল্প কিছু সময় আছে, আজান দিবে, তার আগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই। গাইস, এ জায়গায় ইফতার করতে, ঠিক আছে। এ জায়গায় যে ফাহিম আর এই ছোট ফাহিম দুইজন ঝগড়া করা শুরু করছে, এটা কি ঠিক?
বন্ধু
ঠিক আছে, এ জায়গায় আমরা ইফতার করতেছি, করবো। আর এ জায়গা কার দিনই কি কম পড়ছে, এ ফাহিম আর এই ছোট ফাহিম, ঠিক আছে, দুই ফাহিম মিলাম ঝগড়া করা শুরু করছে। এটা কোনো কথা ইফতারের মাঝে আসে যে এভাবে যে ঝগড়া করে, এটা ঠিক নাই।
বেশি দিস, ওর দুটো বেশি দিস.
ফাহিম নাও, চপ দাও, ফাহিম নাও, নাও না বন্ধু, থাক না থাক, এগুলা তো ইফতারের চপ, ঠিক আছে।
জগের পানি এক ডাইলে দিয়ে জগ দিয়ে পানি নিয়ে আসি।
যাক ঝগড়া বাদ, এখন আমরা ইফতার করবো। হ্যাঁ, একটু আগে কিন্তু ওরা ঝগড়া লাগছিল, ঠিক আছে, মারামারি লেগে যায়, এখন দুজন একসাথে মিল, কি সুন্দর, বাহ, ঠিক না বন্ধু? কি সুন্দর। একটু আগে দেখলাম যে মারামারি করতেছে জায়গাটা, ঠিক আছে, আর এখন ইফতারে কিছুক্ষণ আগে ওরা দুজন এখন গলায় গলাতে গল্প গল্প করতেছে।
ওই নয়নের ফোন this.
এ ফাহিম, Fahim, এ ফাহিম, এখন দুজন মিলে আর গল্প না, এখন এইখানে কোলাকুলি, ও কঠিন অবস্থা। এলো আমাদের বন্ধুত্বের সম্পর্ক এটা, ঠিক আছে। আল্লাহ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সো গাইজ, অবশ্যই আমাদের ইফতার করা শেষ, আর এখন আমি বাসায় চলে যাচ্ছি। আর গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, আর আমার পেজে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো আল্লাহ হাফেজ।